এ জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। এই যে এত ধন সম্পদ দিয়ে কি হবে? এই ঢাকা শহরে কয়জনের একটা ফ্ল্যাট আছে বলেন? বেশিরভাগ মানুষই ঢাকা শহরে কাজের জন্য আসে বিভিন্ন জেলা থেকে এবং কর্মের প্রয়োজনে তারা এখানে বাসা ভাড়া করে থাকে, সন্তান পরিবার নিয়ে থাকে এবং খুব অল্প সংখ্যক মানুষই আছে যে ঢাকা শহরে একটা ফ্ল্যাট কিনতে পারে। আর যারা কেনে তারাও খুব কষ্ট করে করে। কিন্তু কিছু মানুষের দেখবেন হয় না, মানে একটা দুইটা পাঁচটা দশটা ফ্ল্যাট থাকলেও হয় না। আমি যতটুকু জানি এই শাহরিয়ার নাজিম জয়ের, আপনারা সবাই চেনেন, নাট্য অভিনেতা, তো তার হচ্ছে বাপের সূত্রেই পাঁচটা ফ্ল্যাট আছে। উনি একটি ভিডিওতে বলেছিলেন উনি সাবেক প্রধানমন্ত্রীর কাছে প্লট বরাদ্দ চেয়ে আবেদন করেছে এবং মানে চাটুকারিতার সর্বোচ্চ লেভেলে গিয়ে উনি একদম ওনার আপনার ছেলের নাম জয়, আমিও আপনার সেই আরেকটা ছেলে, তারপর হচ্ছে আমার সন্তানের ভবিষ্যৎ। আরে বেটা, তোর সন্তানের ভবিষ্যৎ আছে, আমাদের সন্তানের ভবিষ্যৎ নাই, আমাদের প্লট দরকার নাই। তো তো মানে সরি, আমি আসলে এরকম ল্যাঙ্গুয়েজে কারোর সাথে কখনো কথা বলি না। তোমার বাপের পক্ষ থেকে তুমি পাঁচটা ফ্ল্যাট পেয়েছো, তুমি মোটামুটি ভালো পরিবারের সন্তান, তোমার চাটুকারিতা করা সাজে? আর কত, মানে তেল মেরে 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 ফুলায় ফুলায় আর কত বেশি দূর যাওয়া যায় না। হুম, আসলেই ছোটবেলায় ভাব সম্প্রসারণটা পড়েছিলাম, কিন্তু ওইভাবে না বুঝতেই পারি নাই যে আসলে এইটা যে কোনো মানুষের সাথে ঘটে বা মানুষ আসলে এরকম হয় এবং সুযোগ পেলেই মানুষ আসলে চাটুকারিতা হয়ে যায়, সেইটা আসলে বুঝি নাই। আর সবচেয়ে বড় কথা, মানে ছোটবেলায় যেটা মাথায় আসছিল যে যারা শুধু রাজা তারা আরো আরো সম্পদের জন্য এরকম করে, কিন্তু বিষয়টা আসলে তা না। বিষয়টা হচ্ছে যার মোটামুটি সম্পদ আছে সে আরো সম্পদের পাহাড় করতে চায়, মানে লোভ সংবরণ করা যায় না, মানে যেখান থেকে যেইটুকু পাওয়া যায় ওইটাই লাভ। মানে কত লাগবে একটা মানুষের জীবনে, মানে ষাট বছরের একটা জীবনে একটা মানুষের কত লাগে? ঢাকা শহরে বহু মানুষ আছে যাদের কিচ্ছু বলতে কিচ্ছু নাই, শুধু মাসে বেতন আনে, খায় দায়, শেষ। শেষ জীবনে মানে অর্থের অভাবে মানে সরকারি হাসপাতালে গিয়ে চিকিৎসা করার অর্থ অনেকের নাই। আর আপনাদের হয় না, আপনারা একটা দুইটা পাঁচটা দশটা থাকার পরেও আপনাদের আরো আরো লাগবে, আরো চাই। কেন রে ভাই? আপনি প্লট পেতে ইচ্ছা করে বাংলাদেশের সাধারণ জনগণের মানুষের জিনিস, আপনাদের এত লোভ কিসের? বহুত হয়েছে, এবার তো বুঝছেন যে বেশি অতি লোভ করতে হয় না, অতি লোভে তাঁতি নষ্ট।
আসলে এই ভিডিওটা আমি কখনো মানুষকে পচানো টাইপের ভিডিও বানাই না, হ্যাঁ, কিন্তু একটা জিনিস দেখে আমার এত মেজাজ খারাপ হচ্ছিল যে আমরা সাধারণ জনগণ সামান্য একটু বেতন পাই, তার উপর আবার ট্যাক্স দিতে হয়, ট্যাক্স রিটার্ন জমা না দিলে নানান সমস্যা, তার উপর দিয়ে হচ্ছে সরকারি মানে কি বলবো, সরকার আসলো কোথা থেকে, এই জায়গাটা কার, এত প্লট আপনাদের লাগে, আমাদের বাচ্চাদের জন্য কোনো প্লট লাগে না, বুঝছেন?